আমাদের এটা মেনে নিতে হবে যে আমরা সব সময় সঠিক সিদ্ধান্ত নেব না। আমরা কখনো কখনো রাজকীয়ভাবে ক্ষতিগ্রস্ত হব এবং বুঝতে পারবো যে ব্যর্থতা সাফল্যের বিপরীত নয়, এটি সাফল্যের অংশ। যেই ফুটন্ত জল আলুকে নরম করে, তাই আবার ডিমকে শক্ত করে। সেটাই প্রকাশ পাবে আপনি যা দ্বারা তৈরি। পরিবেশের ভূমিকা খুবই সূক্ষ্ম। ভালোবাসা সর্বদা উপহার হিসেবে দান করা হয়, অবাধে, স্বেচ্ছায় এবং প্রত্যাশা ছাড়াই। আমরা ভালোবাসতে ভালোবাসি। সাহস মানে ভয় না থাকা নয়, সাহস মানে ভয় থাকা সত্ত্বেও তাকে জয় করার চেষ্টায় আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে চলা। নিজেকে নিজেই টেনে তুলতে হবে, কেউ আসবে না ভরসা হতে। যদিও কেউ আসে, তবে হয় তোমাকে ভেঙে দেবে, না হয় দুর্বল করে দেবে। জীবনে চলার পথে বাধা আসতেই পারে, তাই বলে থেমে যাওয়ার কোনো অবকাশ নেই। যেখানে বাধা আসবে সেখান থেকেই আবার শুরু করতে হবে। পৃথিবীতে কোনো মেয়ে ছয়টা গাড়ির মালিক ছেড়ে সিক্স প্যাকওয়ালা ছেলেদের সাথে যাবে না, তাই জিমে যাওয়া বন্ধ করে কাজে যাও। আপনি যদি গরিব হয়ে জন্ম নেন তাহলে এটা আপনার দোষ না, কিন্তু যদি গরিব থেকেই মারা যান তবে সেটা আপনার দোষ। কখনো ভেঙে পড়ো না। পৃথিবীর যা কিছু হারিয়ে যায় অন্য কোনো রূপে সেটি ঠিকই আবার ফিরে আসে জীবনে। তোমার স্বপ্ন আর তোমার মাঝে দাঁড়িয়ে আছে কেবল একটি জিনিস, সেটি হচ্ছে অজুহাত। যে মুহূর্ত থেকে তুমি নিজেকে অজুহাত দেখানো বন্ধ করে কাজ শুরু করবে, সেই মুহূর্ত থেকে তোমার স্বপ্ন আর স্বপ্ন থাকবে না, সেটি বাস্তবে রূপ নিতে শুরু করবে। একবার পরীক্ষায় কয়েকটা বিষয়ে আমি ফেল করেছিলাম, কিন্তু আমার বন্ধু সব বিষয়েই পাশ করে। এখন সে মাইক্রোসফটের একজন ইঞ্জিনিয়ার আর আমি মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা। একজন গড়পড়তার মানুষ কথা বলে, একজন ভালো মানুষ ব্যাখ্যা করে, একজন ঊর্ধ্বতন মানুষ কাজ করে দেখায়, একজন সেরা মানুষ অন্যদেরকে প্রেরণা যোগায়, যাতে তারা নিজেরাই কাজকে নিজের মতো করে দেখতে পারে। আপনার জন্য যা নির্ধারণ করা হয়েছে তা যদি দুই পর্বতের নিচেও থাকে তবুও তা আপনার কাছে পৌঁছে যাবে। আর আপনার জন্য যা নির্ধারণ করা হয়নি তা যদি দুই ঠোঁটের মাঝেও থাকে তবুও তা আপনার কাছে পৌঁছবে না। আপনি যে নতুন একটি কাজ হাতে নিয়েছেন তার উপর ভিত্তি করেই সত্যিকারের সিদ্ধান্তের মাপকাঠি ধরা হয়। যদি হাতে কোনো কাজ না থাকে তাহলে আপনি এখনো আপনার সত্যিকারের সিদ্ধান্ত গ্রহণ করতে পারেননি। দুই ধরনের লোক রয়েছে যারা আপনাকে বলবে যে আপনি কখনোই সফল হতে পারবেন না। এক, যারা চেষ্টা করতে ভয় পায়, এবং দুই, যারা আপনার সফলতাকে ভয় পায়।
প্রাপ্তি আর প্রত্যাশার মধ্যে পার্থক্য হলো দুঃখ। তাই নিজের প্রত্যাশাটা একটু কমিয়ে ফেলুন, দেখবেন আপনার দুঃখও কমে গেছে। আমরা শুধু সামনের দিকেই এগিয়ে যেতে পারি, নতুন দরজা খুলে দিতে পারি, নতুন নতুন আবিষ্কার করতে পারি, কারণ আমরা কৌতূহলী। আর এই কৌতূহলই আমাদের সামনে এগিয়ে যাওয়ার সবচেয়ে বড় অনুপ্রেরণা। সুখ হলো একটি প্রজাপতি, যাকে অনুসরণ করলে সর্বদা আপনার উপলব্ধির মধ্যে থাকবে, কিন্তু যদি আপনি চুপচাপ বসে থাকেন তবে তা আপনার উপরে উঠতে পারে। শুরু করার উপায় হলো কথা বন্ধ করা এবং কাজ শুরু করা। আপনি জীবনে অনেক পরাজয়ের মুখোমুখি হবেন, কিন্তু নিজেকে কখনো পরাজিত হতে দেবেন না। আমাদের সবচেয়ে অন্ধকার সময়ে আমাদের আলো দেখার জন্য মনোনিবেশ করা উচিত। জীবন যদি ভবিষ্যৎবাণীমূলক হতো তাহলে এটি জীবন থাকতো না এবং স্বাধীন হয়ে যেত। জীবনযাপনের সর্বাধিক গৌরব কখনোই পড়ে যাওয়াতে নেই, বরং প্রতিবারই আমরা পড়ে যাওয়ার পরে উঠে দাঁড়ানোতে রয়েছে। আমাদের ভিডিওটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে একটি লাইক করে যাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। তাহলে আমরা ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।